সাবধান, বক্সের থেকে 10 হাত দূরে থাকুন, কারণ এটি একটি নেক্সট লেভেলের স্পিকার চেক। এর বেসের কারণে আপনাদের ব্রেনশট ও হার্টের রোগ হতে পারে। দয়া করে কেউ বক্সে কান পেতে শোনার চেষ্টা করো না, তার কারণ চ্যালেঞ্জ সাউন্ড একটি ধামাকাদার স্পিকার চেক নিয়ে আসছে রাঙ্গামাটিতে।
3, 2, 1. Akash.
मैं झुकेगा नहीं।
ए बेटा, तुम्हारी हैसियत के dj वाले रोज हमारे यहाँ ये पूछने आते हैं कि इस बार मेले में कौन सा स्पीकर बजाएं। औकात में रहो तुम।
Challenge sound.
उस तरह की ब्लेड, नाम सुन के फ्लावर समझे क्या? फ्लावर फ्लावर नहीं, फायर है।